এই ফেসিবাদী সরকার দেশ থেকে পলায়ন করেছে। এই মাত্র খবর এসেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আবার নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সাবাস! সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, আমাদের দেশ আবারও স্বাধীন হয়েছে। এই ফেসিবাদী সরকারের হাত থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছে। এই মুহূর্তে মিষ্টি বিতরণ করছেন হাজী সোহেল। হাজী সোহেল আমাদের সামনে চেয়ারম্যান প্রার্থী হাজী সোহেল মিষ্টি বিতরণ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজী সোহেল মিষ্টি বিতরণ করছে। এই মুহূর্তে খবর এসেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আবারও বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনারা দেখেন। সম্মানিত দেশবাসী, এই মুহূর্তে খবর এসেছে আমার সোনার বাংলা স্বাধীন হয়েছে। দেখেন বাংলাদেশ স্বাধীন হয়েছে, প্রত্যেকটা মানুষের মুখে কত সুন্দর হাসি। এই হাসি কেড়ে নিয়েছে এই ফেসিবাদী সরকার শেখ হাসিনা। আপনারা দেখছেন এই দেশের জয়ের উল্লাসে সবাই মিষ্টি বিতরণ করছে।